Good morning and welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর এখন তো আমি সকালবেলার স্নান সেরে সকালের কাজকর্ম সেরে এখন আমি পুজো করতে চলে এসেছি। আর এখন ঠাকুরকে হচ্ছে গাটা মুছিয়ে নিচ্ছি, ঠাকুরকে ভালো করে গাটা মুছিয়ে নিয়ে তারপরে পুজো আরম্ভ করব। কারণ আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে বুঝতে পারছো প্রচুর মানে ঠাকুরের পাতন স্থানকে পরিষ্কার করি, আবার পাল নতুন করে পাতন স্থানগুলো পাল্টাই, দিয়ে তারপরে আবার নতুন করে ঠাকুরকে সব ঠাকুরকে নামিয়ে আবার পরিষ্কার করে পাতনস্থান পেতে আবার ঠাকুরটাকে ভালো করে তুলি। হ্যাঁ, দিয়ে তারপরে ঠাকুরের ঠাকুরকে মুছিয়ে ঠাকুরকে চন্দন পরিয়ে সিঁদুর পরিয়ে তারপরে হচ্ছে ঠাকুরের পুজো আরম্ভ করি। তার আগে হচ্ছে ঠাকুরের ঘটিগুলো তুলে রেখে দিয়েছি, মানে ঠাকুরের যে জলগুলো সেই জলগুলো তুলে রেখে দিয়েছি, বাসন ধুয়ে রেখে দিয়েছি, আমশোকা জোগাড় করলাম, হ্যাঁ, দুব্ব জোগাড় করলাম, তুলসী পাতা জোগাড় করলাম, সব কিছু জোগাড় করে তারপরে হচ্ছে ওই ঠাকুর ঠাকুরকে এখন গা মুছাতে চলে এসেছি। ঠাকুরকে গা মুছানো হয়ে গেলে তারপর আবার আলপনা দেবো। বৃহস্পতিবার তো আলপনা দিয়ে তারপরে সূর্যদেবকে জল দেবো, তুলসী তলায় জল দেবো, তারপরে হচ্ছে আমি পুজোটা আরম্ভ করব। মানে প্রচুর প্রচুর দেরি হয়ে গেছে, হ্যাঁ, চটপট করেই করার চেষ্টা করছি। চলো আমি টপ টপ করে পুজোটা সেরে নিই। ছুটি আছে।
ওম শ্রী লক্ষ্মী দ্রব্যায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী দ্রব্যায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী দ্রব্যায় নমঃ।
জুমটার জন্য মুখটা সব নোংরাগুলো উঠে যাচ্ছে।
ওম শ্রী লক্ষ্মী দ্রব্যায় নমঃ। মা লক্ষ্মী দেবী নমো নমঃ। মা লক্ষ্মী দেবী নমো নমো। লক্ষ্মী নারায়ণ নমো নমো।
জল জল লাগে না।
ওম লক্ষ্মী নারায়ণ লক্ষ্মী নারায়ণ নমো নমো।
মুছবো কিসে?
রাধা কৃষ্ণ দেবতায় নমো নমো। রাধা কৃষ্ণ দেবতায় নমো নমো। রাধা কৃষ্ণ দেবতায় নমো নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব।
এখন হচ্ছে তরকারি কুটে নিয়েছি, এরপরে রান্না বসাবো।
আমি আমার সঙ্গে ভাতে কি করে ওখানে বন্ধুর সঙ্গে খেলতে খেলি।
আজকের কী কী রান্না হবে, সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি হবে, বেগুন ভাজা হবে, গোল গোল করে আলু ভাজা হবে, আর টমেটোর চাটনি হবে। আজকের হচ্ছে মেনুতে এই এই কটাই থাকবে, কারণ আজকে তো আজকে তো সরস্বতী পুজোর পরের দিন, আমাদের শিল পাততে নেই, শিলে মশলা। এখন আমি হচ্ছে বেগুনটা ভাজা ভাজতে বসিয়ে দিয়েছি। দেখো না বেগুনটা একটু একটু মানে ভাজতে বসিয়ে না লাল লাল হয়ে গেছে। হ্যাঁ, পুড়ে নি কিন্তু লাল লাল হয়ে গেছে বেগুনটা। হ্যাঁ, আর একটু দেরি হলেই পুড়ে যেত। দিয়ে তাড়াতাড়ি করে এসে দেখছি যে না, বেগুন দাঁড়িয়ে থাকলে হয়। আমি এবারে রান্না করতে করতে তো শুধু দাঁড়িয়ে থাকি না, রান্না করতে করতে তো আরও বাকি কাজগুলো করি। দিয়ে সেই কাজটা করতে গেছি, দিয়ে দেখছি বেগুনটা একটু একটু কালো কালো হয়ে গেছে। দিয়ে তারপরে হচ্ছে বেগুন ভাজাটা।
আলু ভাজা বেগুন ভাজা তো হয়ে গেছে। এরপর হচ্ছে টমেটোর চাটনিটা বসাবো। তার জন্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে টমেটো আর ধনে পাতার চাটনি বসাবো। চলো টপ টপ করে টমেটো আর ধনে পাতার চাটনিটা করে নিই, তারপরে হচ্ছে আমি সোয়াবিনের তরকারিটা বসাবো, তাহলে হচ্ছে আমার রান্না কমপ্লিট হবে। টমেটো টমেটোগুলো প্রথমে দিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে নেব, নিয়ে নুন হলুদ আর চিনি দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, দিয়ে তারপরে লাস্টে ধনে পাতাগুলো দিয়ে দেবো, দিয়ে ধনে পাতাগুলো একটু রেখে তারপরে নামিয়ে নেব। তাহলেই আমার টমেটোর চাটনি কমপ্লিট।
এরপরে আমি চিনি দিয়ে দিলাম। আর টমেটোর চাটনিতে না একটু মিষ্টি মিষ্টি না হলে তো ভালো লাগে না। হ্যাঁ, ভাবলাম যে নিরামিষই রান্না করবো, তাহলে একটু চাটনিটাই করে ফেলি, দিয়ে তারপরে চাপা দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেবো টমেটোর চাটনি। চলো পরের রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করব। টমেটোর চাটনি তো আমার তৈরি। এরপরে আমি সোয়াবিনের তরকারিটা করব। তার জন্য দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি সোয়াবিনগুলো তো আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাও তো তোমাদেরকে দেখিয়েছি। এরপরে সোয়াবিনগুলোকে জল ঝরতে দিয়ে সোয়াবিনগুলোকে ভেজে ভেজে নেব। হ্যাঁ, আর গ্যাসটা অনেক বাড়ানো হয়ে গেছিলো, ধোঁয়া উঠছিলো বলে গ্যাসটা একটু সিম করে নিলাম। দিয়ে সোয়াবিনগুলো ভেজে নিয়ে তারপরে আলুটা দিই, আলুটা ভেজে নেবো, দিয়ে তারপরে আমি মশলা দিয়ে সোয়াবিনের রান্নাটা করব। নিরামিষই তো রান্না, নিরামিষিতে তো মশলা কালকে বেটে রেখেছি, আদা জিরে বেটে রেখেছি, তার সাথে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে মিক্স করে করব।
দেখো সোয়াবিনের তরকারি আমার তৈরি, তোমাদের সাথে শেয়ার পুরোটা করিনি, অনেক বড় ভিডিও হয়ে যাবে বলে।
তো হ্যালো গাইস, আমার মা তো সকাল থেকে কিছুই বলেনি যে মায়ের আজকে হ্যাপি বার্থডে। তো আমি মায়ের বার্থডে যে কি গিফট বানিয়েছি সেটা আমার মাও এখন জানে না। এখন আমি কি গিফট দিয়েছি সেটা তোমাদের সামনে মাকেও দেবো, তোমাদেরকেও দেখাবো। দাঁড়াও এক মিনিট ওয়েট করো। Happy birthday to you.
Thank you. দেখো আমার মেয়ে গিফট বানিয়ে দিয়েছে আমাকে। এটা সকাল থেকে গিফট তৈরি করছে, মাকে হ্যাপি বার্থডে কি দেওয়া যায়। আর তোমাদেরকে তো আমি সকালবেলা সকাল থেকে বলিনি, কারণ আমার আমাদের তো এখানে গ্রাম বাংলা, আর আমার এখানে হ্যাপি বার্থডে দাঁড়া, আমাদের এখানে তো গ্রাম বাংলা, আর আমি তেমনভাবে হ্যাপি বার্থডে পালন করি না।
এটা খুলো।
হ্যাঁ, হচ্ছে আমাদের এইখানে আমাদের এখানে নিয়ম, তোমাদের দাদাভাইদের এখানে নিয়ম কি, মানে হ্যাপি বার্থডে পালতে নেই, মানে জন্মদিন পালতে নেই না। মানে আমার মেয়েরও জন্মদিনও তবু কি মেয়েকে আনন্দ দেওয়ার জন্য আমি চেষ্টা করি যে না মানে জামা কাপড় কিনে দিইনি, নতুন জামা কাপড় কিনে দেওয়া হয়নি। তারপরে হচ্ছে ওই শুধু পাঁচ তরকারি করে খেতে দিই, পাঁচ তরকারি কি যেমন কি ওর পছন্দ মতন খাবার খেতে দিই। আর হচ্ছে সন্ধেবেলায় ছোটোবেলা থেকেই যেই দিকে জ্ঞান হয়েছে বলেছে যে কেক, মা কেক কাটতে হবে, ওর জন্মদিনে ওই কেকটা কাটা হয়। আর পায়েসও করা হয়নি, নতুন জামা কাপড়ও দেওয়া হয়নি, কিছুই না। আর মেয়ে খুব ঝোঁক করে আমার জন্মদিন পালন করবো বলে। মেয়ে ছোটোবেলায় নয়, এখন এই দু তিন বছর খুব ঝোঁক করে, আমি ওকে ইয়ে করতে দিইনি। দিয়ে তোমাদের দাদা ভাই ওই আজকে তো বৃহস্পতিবার, তোমার
আরেকটা গিফট আছে, মাকে সেটা পরিয়ে দেখাচ্ছি। তারা
এই যে একটা হার বানিয়েছে, তাই বাচ্চা বাচ্চা মানুষ, হ্যাঁ, এটাই যে আনন্দ করে দিয়েছে, এটাই আমার কাছে অনেক। হ্যাঁ, সকাল থেকে সেই আমাকে গিফট দেবে বলে কত মানে তাড়িয়ে, এটাই অনেক, যা বানিয়েছে তাই।
এই নাও, এটাও না, এটা একটা গিফট আছে,
তারপরে হচ্ছে খুলছি খুলছি দেখাচ্ছি।
খোলো না।
তারপরে হচ্ছে আজকে তো বৃহস্পতিবার পড়েছে, তোমাদের দাদাভাই বলছিল যে মাংস আনবো নাকি, বৃহস্পতিবারে তো আমরা কেউ মাংস খাই না, মাছও খাই না, মাংসও খাই না, নিরামিষই খাই। আর তোমাদের দাদাভাই মিষ্টি এনেছিল, দই এনেছিল, আর কি বলে, আর দুটো ডেয়ারি মিল্ক দিয়েছে, আর দুটো ডেয়ারি মিল্ক দিয়েছে।
এই যে দেখাও বাবার গিফট, এটা বাবা দিয়েছে।
আর
এই যে
আর আমি তেমন ভাবে ছোটবেলা থেকেই মায়ের কাছে থাকলে মা মাছ তরকারি করে খাওয়ায়, হ্যাঁ, আর মায়ের কাছে তো থাকা হয়নি আর বেশি, এক বছর না দু বছর মা ছোটবেলায় খাওয়াতো, প্রতি বছরেই খাওয়াতো। আর আমি তো ফাইভ থেকে তো মামা বাড়িতে পড়াশোনা করতাম, মাধ্যমিক টেন অবধি। হ্যাঁ, সেই বাপের বাড়িতে তেমন মা এক বছরই মনে হচ্ছে, বিয়ের পরেই মনে হচ্ছে এক বছর বাপের বাড়িতে ছিলাম, জন্মদিনের সময় মা পেলেছিল, মানে জন্মদিন পেলেছিল, তারপর থেকে আর জন্মদিন পালা হয়নি। প্রতি বছরই মানে নিরামিষ, মানে বৃহস্পতি শুক্রবার ছাড়া অন্যবার অন্যবার যদি পড়ে তোমাদের দাদাভাই হচ্ছে মাংস নিয়ে আসে আর মিষ্টি দই নিয়ে আসে। আর অত এ আমাদের গ্রাম বাংলায় না অত ঘটা করে জন্মদিন পালার অত ইয়ে নেই। আর আমি মেয়েটার মেয়েটাকে খুশি করার জন্য আমি করি, আমি তো মা, যত ইয়ে হোক আমার তো মনটা ইয়ে হয় যে মেয়েটার জন্মদিন যা হোক আমাদের পালতে নেই, তবু ওকে পাঁচ তরকারি করে পায়েস করতে পারিনি, পাঁচ তরকারি মিষ্টি দই মাংস মাছ দিয়ে মানে সাজিয়ে গুজিয়ে মেয়েকে খেতে দিয়ে আর সন্ধ্যেবেলায় কেকটা কেক কেক কাটার ঝোঁক করে কেক কাটি, এইটুকুই মেয়েটার। আর জামা কাপড় তো জামা গিফট দিতে পারি না, কারণ জামা কাপড় দিতে নেই মনে হয়, পায়েসও করতে পারি না, কারণ জন্মদিন তো পালতে নেই। ওর বাবা একটা করে প্রতি বছর খেলনা গিফট দেয়। আর আমার মেয়ের তো অঘ্রাণ মাসেই তো জন্মদিন গেল, তখন তো তোমাদের সাথে, তখন তো আমি অঘ্রাণ মাস থেকে তো ব্লগটা আরম্ভ করিনি, ওই জন্য তো সেটা দেখানোও হয়নি মেয়ের জন্মদিনটা, মানে যেইটুকু পালন পালি মানে পালন করা হয়, হ্যাঁ, যেইটুকু মেয়েকে গিফট দিই বা মেয়েকে কি করে, আর বছরে যদি ব্লগ কন্টিনিউ করতে থাকি তোমাদেরকে আর বছরে মেয়ের জন্মদিনে ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার মেয়ে কি কি দিয়েছে, দেখো এইটা আবার দিয়েছে, এটা কি দেখি, কি রে এটা, ও বাবা, এই যে দুটো দুল দিয়েছে, এই যে দুটো দুল।
আরেকটা জিনিস আমি মাকে দিয়েছি, সেটা কিন্তু জন্মদিনে দিইনি, আমার হাতের বানানো।
আর এটাই কি কি আছে দেখি। আর এই একটা ক্যাডবেরি দিয়েছে। এটা তো, এই তুই একটা ভালো গোলাপ তুলিস নি? আর আর আমার গাছের তো গোলাপ হয়েছিল, ভালো গোলাপটা কি হয়নি, একটা গোলাপ তুলে সাজিয়েছে, গাছের ফুল দিয়েই সাজিয়েছে।
এটা তো ইয়ে হয়ে গেছে। আর কি আছে দেখো মা, এখানে আর একটা চকলেট আছে, ওটা তোমাকে খুঁজতে হবে।
আবার একটা টাকা দিয়েছে ওর কাছে, ওর কাছ থেকে নিয়ে, ওর বোকা ভাত থেকে নিয়ে আমাকে দিয়েছে। টাকাটা দিতে গেলিস কেন? টাকাটা রেখে দে, টাকাটা নেবো নি।
না তোমাকে নিতে হবে, না তোমাকে নিতে হবে, নিতে হবে।
না টাকাটা নেবো নি, টাকাটা তুমি তোমার, আমি তোমাকে গিফট করলাম।
না না আমার তো জন্মদিন নয়।
ঠিক আছে, thank you.
R এইটা
এটা একটা দি আমি খাই। উম
উম
সোনা মামা সোনা,
উম ও মা, এটা আমি বানিয়েছি, এটা আমি মাকে গিফট করেছি।
ভালো করে পড়াশোনা করো।
মা এটা পরে কিন্তু রিলসও বানিয়েছে। তোমরা যারা মায়ের ভিডিও কন্টিনিউ দেখো তারা দেখতে পাবে।
মেয়ে তো একদিন বিরাট জোর ঝোঁক করছিল, মা তোমার জন্য কানেরটা বানিয়ে দিয়েছি, হ্যাঁ কানেরটা পরে তোমাকে রিলস করতে হবে। আর মেয়ে তো ঝোঁক করলে
আর এই দেখো হ্যাপি বার্থডে কার্ড।
এটা নিজে বানিয়েছে জানো।
আর এইটা তো আমার মাকে দিয়েছি, কিন্তু একটা আমি খেয়ে ফেলবো।
আর আমার মেয়ে, আর আমার মেয়ে তো আঁকা শেখে, আঁকার একদিন আঁকার খাতাগুলো তোমাদের সাথে শেয়ার করব সেই দিনে। হ্যাঁ হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে চলে এসেছি। রাত্রেবেলার তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, হ্যাঁ দিয়ে তারপরে শুতে আসার সময় ভাবছি যে সত্যিই তো ভিডিওটা তো শেষ করা হয়নি। আর মেয়ে তো সন্ধ্যে থেকে আমাকে নিয়ে বিরাটই ব্যস্ত ছিল, হ্যাঁ এই গিফট দিয়ে আয়ে ওটা তোমাদের সামনে আঁকার ছবিগুলো শেয়ার করছে। আর আপনার কি হয়েছে, ইয়ে ওই ফোনটার একটু প্রবলেম দেখা দিচ্ছে, ভিডিও প্রচুর প্রচুর ভিডিও হয়ে হয়ে গেছে, ওই জন্য শুধুই ফোন বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য আর ছবিগুলো দেখাতে পারলো না। আমি বলছি পরে তুই একদিন দেখাবি। নিয়ে তারপর থেকে তো ভিডিওটা চালু করা হয়নি। হ্যাঁ দিয়ে হ্যাঁ তারপর ভাবলাম যে না ভিডিওটা তো শেষ করা হয়নি, তাহলে ভিডিওটা শেষ করে দিই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।